নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা এই দাদাভাই কোথা থেকে এসছে একবার পরিচয় নিন। দাদা কোথা থেকে এসছো? বড়শুল, আমাদের ডিস্ট্রিক্ট, আমাদের সাইডে পার্শ্ববর্তী গ্রাম। তা বড়শুল থেকে এসে জায়গা কেমন লাগছে দাদা? কোনো কোনো অসুবিধা? যদি জিনিস ঠিকঠাক হয় পয়সা পাবেন তো? অনেকে বলে যে পয়সা বিক্রি হয় কি না, এগুলো আসলেন আপনি নিজে চোখে দেখে গেলেন ঠিক কি না, কিন্তু বইয়ের সাথে মিলতে হবে। এই যে দাদা যে বই দেখছে, দাদা একবার দেখি, এই যে বই দেখছে, দেখো এই বইয়ের সাথে মিলতে হবে। এই যে দাদারা এসছে, দাদা তোমার বাড়ি কোথায়? এই দাদা বর্ধমান থেকে এসছে। তা আসতে হবে বা বুঝতে হবে, না বুঝে যে কোনো জিনিস কালেকশন নিয়ে আসলে হবে না। তা দাদা, এই দাদাভাই আমার আমাকে ফোন করছে অনেক দিন ধরে। তা ফোন করার পরে বললাম যে আসো, আসলো। কিছু কালেকশন আমি দেখিয়ে দেবো, দাদার কি কালেকশন আছে একবার দেখিয়ে দেবো। তা দেখানোর আগে বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমাকে যদি কেউ হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে কেউ যদি কিছু পাঠাতে চাও তাহলে আমার এই নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইতে পারো। আর একটা কথা, যারা দূর দূরান্ত থেকে আসছো, আমাকে আমার সাথে কথা হবে রাত নটা থেকে এগারোটা পর্যন্ত আমার সাথে কথা বলা যেতে পারে। আমি অন্য টাইম দাদা খুব বিজি থাকি, আমি দু ঘন্টা টাইম দিই। আর বুকিং টাইম হচ্ছে সন্ধ্যে সাতটা থেকে নটা দশটা এগারোটা পর্যন্ত বুকিং হয়। যে কোনো যারা আসবে তারা একবার জাস্ট আমার কাছে কোনো পয়সা বা কোনো কিছুই লাগে না, পয়সা লাগে না আমার কাছে আসতে, কোনো রেজিস্ট্রেশন ফি কিছুই লাগে না, কিন্তু তোমার আসতে হবে। এটাই বন্ধু, কালেকশন নিয়ে বন্ধুরা আসতে হবে, দেখাতে হবে। সব কালেকশন ফোনে দেখা যায় না। তোমার কত পুরাতন কয়েন থাকে তা আমার অনেক দামি দামি মূল্যবান কয়েন হতে পারে, নিয়ে আসতে হবে। এক একটা কয়েন আতস কাছে ধরে দেখতে হয়। তা দাদাভাইয়ের কি কালেকশন আছে একবার দেখিয়ে দেবো বন্ধুরা, দাদারা কি কালেকশন আনছে একবার দেখিয়ে দেবো। এই যে যে ফরেন নোট দেখতে পাচ্ছ বন্ধুরা, এই নোটগুলি, এই নোটের মধ্যে অনেক রেয়ারিটি হয়। এরকম টাইপের ফরেন নোট থাকলে দেখাতে পারো যে সব নোট বিক্রি হয় এমনটি নয়। যদি বিদেশি ফরেন নোট থাকে অবশ্যই নিয়ে আসবে। এই নোটের মধ্যে কিছু rare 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 coin note হয়, সেই নোটগুলি না দেখে দাম বলা অসম্ভব, নিয়ে আসতে হবে। এই যে দাদাভাই একটা দু টাকার কয়েন এনেছে, সবসময় আমি বলি এটা নেতাজি ছিয়ানব্বই হলে দাদার এটা রেয়ার হতো। এই দাদাভাই অনেক দূর থেকে এসছে বা দাদাভাইয়ের কালেকশন প্রথম জাস্ট দেখতে আসার মতো, তা কালেকশান নিয়ে এসছে কিছু। তা এটা লাগবে বন্ধুরা, ভালো করে মনে রাখবে, ছিয়ানব্বই লাগবে। এটা উনিশশো ছিয়ানব্বই হলে কী দাম হতে পারে? পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, ইউএনসি কন্ডিশনে পনেরো হাজার পর্যন্ত পাওয়া যায়, কিন্তু কন্ডিশনের উপরে দাম হয়। আমি পনেরো হাজার বলছি বলে একটা কয়েন এনে দাদা তুমি পনেরো হাজার বলেছো, এটা নয়। কয়েন একটা চালু বাজারে চলেছে যে কয়েনটার, একটা মিন্ট থেকে একটা কয়েন রেখে দেওয়া মানে ইউএনসি, তার দুজনের মধ্যে অনেক দামে ডিফারেন্স। এই দেখো অনেক বড় বড় ডাব্বু কয়েন নিয়ে এসছে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, এরকম ডাব্বু কয়েন, এগুলো নর্মাল কয়েন সত্তর লাগবে, উনিশশো সত্তর, উনিশশো বাষট্টি, উনিশশো চুয়ান্ন, এইসব কয়েনগুলি দাম হয়। যে কোনো কয়েন আসলেই যে বিক্রি হবে এমনটি নয়। অনেকে যারা ভিডিও দেখছো, অনেকে এরকম টাইপের হলুদ কয়েন নিয়ে চলে আসছো। হলুদ কয়েনের কোনো ভ্যালু নেই, কিন্তু এই যে যে এই কয়েনটা অমৃত মহোৎসবের কয়েনটা, এই কয়েনটা আকাম কয়েনটা যদি আপনারা আনতে পারো, উনিশশো একুশ সাল হায়দ্রাবাদ মিন্ট, পাঁচ টাকায় উনিশশো একুশের হায়দ্রাবাদ মিন্ট, কী দাম হতে পারে? পনেরো হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম হতে পারে। পনেরো হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম হতে পারে কয়েনের সম্পূর্ণ কন্ডিশনের উপরে। তাই এই যে কিছু তামার কয়েন নিয়ে এসছে, তামার কয়েন ঘষে, এই তামার কয়েনটা হচ্ছে যখন এই ঘষে যাবে, কিছু ডেট ফেট বোঝা যাবে না, এগুলো তখন কোনো দাম হয় না, মূল্যহীন। এর মধ্যে হচ্ছে উনিশশো এগারো যদি এই রাজার কয়েন আনতে পারো, ফাইভ জজের উনিশশো এগারো, উনিশশো পনেরো এইসব কয়েনের দাম হয়। তারপর যদি হাফ রুপি আনো উনিশশো আটত্রিশ অবশ্যই দাম হবে। এরকম টাইপের কয়েন আনতে হবে। তা যে কোনো কয়েন কিন্তু বিক্রি হয় না, বারবার বলছি বন্ধুরা। এই যে যে এই যে যে কয়েনগুলি, অনেকের ধারণা আছে, এই যে প্রত্যেক ভিডিও বলি ইন্দিরা গান্ধী এত বড় একটা পাঁচ টাকার কয়েন, কিন্তু এই কয়েনের খুব বেশি দাম নয়। এই কয়েনগুলোর দাম দাম হতে পারে কুড়ি টাকা, পঁচিশ টাকা, ইউএনসি হলে পঞ্চাশ টাকা, কিন্তু কয়েনগুলি খুব বেশি দামে বিক্রি হয় না। এগুলো মার্কেটে প্রচুর পরিমাণে মিন্ট করেছে সরকার। এই যে সাতচল্লিশের যে কয়েন দেখতে পাচ্ছ, আমি নেক্সট ভিডিও বলে দিয়েছি সাতচল্লিশের কিন্তু ভ্যারাইটি থাকে। এই এই যে যে এই কন্ডিশনে এই কয়েনগুলি কুড়ি থেকে পঁচিশ টাকার ঊর্ধ্বে পাবে না, কেন কয়েনের কন্ডিশন খুব খারাপ। তা বন্ধুরা এই কয়েনগুলি ভালো করে দেখবে, এরকম যদি তোমাদের কাছে অবশ্যই কালেকশন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এই দাদাভাই বর্ধমান থেকে এসছে, এই আর একটা দাদা বড়শুল থেকে এসছে, দুটো দাদা দু জায়গা থেকে এসছে। তা দাদা আগে তো এসে গেছো, যে কোনো কয়েন কি বিক্রি হবে?
না।
কয়েন বুঝে আনতে হবে তো। তা এই যে কয়েন, যে দাদাভাইয়ের কয়েন দেখালাম, সব কয়েনই যে রেয়ার হবে এরকমটি নয়।
না।
কয়েন সম্বন্ধে বুঝতে হবে, জানতে হবে, বুঝে নিয়ে আসতে হবে। এই যে দাদা বড়শুল থেকে এসছে, এই তাও দাদা যাস দেখতে এসছে জায়গাটা সত্যি কি না, লাখ লাখ টাকার গল্প নেটে শোনা যাচ্ছে, ঠিক আছে, লাখ টাকা, পঞ্চাশ হাজার, কুড়ি হাজার কয়েন পাঠালেই লাখ লাখ টাকা ইউটিউবে সবাই শুনতে পাচ্ছে, কিন্তু সব কয়েন লাখ টাকা দাম নয় বন্ধুরা। যে কোনো নর্মাল কয়েন যদি লাখ টাকা দাম হতো তাহলে কোনো হাটে বাজারে কয়েন থাকবে না। তা এই এগুলো বুঝতে হবে। এই যে দাদাদের কয়েন যেগুলো দেখিয়েছি, আরেকবার যে দেখিয়ে দিলাম, এই যে দাদাভাইরা এসছে সকালবেলায় সব চলে এসছে, আরও সব রাস্তাঘাটে আছে প্রচুর লোক। কিন্তু আমাকে আমি সবসময় বলি সন্ধ্যে সাতটার সময় যদি কেউ যারা আসবে বুকিং নিয়ে নেবে যে দাদা কালকে আসবো, আমি তিরিশ জনের ঊর্ধ্বে আমি নিই না, তিরিশ জন পার ডে তিরিশ জন নিই, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিন থাকি এক্সিবিশন না থাকলে। আর আমি যদি বাইরে যাই অবশ্যই আমি ফোনে আমি আপডেট দিয়ে দিই। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।